হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে একটা নতুন blog নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, আমি প্রথমেই দেখাচ্ছি, দেখো আমাদের এই ওভেনটা কিন্তু নতুন কিনে নিয়ে আসা হয়েছে কালকে। তো একটা ওভেন তো রয়েছে, আমি তো ছাদে রান্না করতাম, তো এখন ভীষণ গরম পড়তে শুরু করেছে, তো ছাদে কিন্তু এখন রান্না করা যাচ্ছে না ছাদের রান্নাঘরে। তো সেই জন্য একটা নতুন ওভেন নিয়েই চলে আসা হয়েছে। আর ওটা তো ওখানেই রয়েছে, মাঝে মধ্যে ওখানে গিয়ে রান্না করব। তো এখন থেকে নিচে রান্না করতে হবে, সেই জন্য ওভেনটা এখানে নতুন কিনে নিয়ে আসা হলো। তো দেখো, সকালবেলায় আমি কিন্তু চা করতে শুরু করে দিয়েছি, আর চা বিস্কুট
তাই না?
ভেঙেই গেল।
দিয়েই সকালটা প্রতিদিনের মতো শুরু হয়, আজকেও সেটাই হচ্ছে।
আস্তে আস্তে ঢালতে হয়, না ভেঙে যাচ্ছে এখন।
আমি ঢালতে পারতাম, কোনো জিনিস ভাঙতো না, বুঝতে পারতাম।
তাই আমি খাইয়ে দিই তোমাকে?
হ্যাঁ, খাইয়ে দাও।
না, নিজে নিজে খাবা।
না, তুমি খাইয়ে দাও। ফোন দেখে তুমি খাইয়ে দাও।
ফোন দেখতে হবে না, ফোন রাখো।
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগে না।
হুম। নাও।
আর সকালে চা বিস্কুট খাওয়ার পর কিন্তু পরোটা কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেটাই কিন্তু আমরা দুটো দুটো করে খেয়ে নিয়েছিলাম। এবার দেখো মাছ নিয়ে এসেছে, অনেকগুলোই মাছ নিয়ে এসেছে। তো এত মাছ কিন্তু আমাদের লাগবে না আজকে, তো সেই জন্য আমি এই কটা ডিপ ফ্রিজে রেখে দেবো, সেই জন্য এগুলো শেষেই ধুয়ে নিচ্ছি। আর এগুলো দেখো, যেগুলো আমি রান্না করব সেগুলো কিন্তু আমি অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। আর এই তো এগুলো হালকা একটু এক ধোয়া দিয়েই আমি কিন্তু এগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি কন্টেনারে। আর এগুলো মনে হচ্ছে এর মধ্যে আটবে না, তো দেখা যাক কি হয়। একটু মানে সেম সেম হয়েই গেল, তো যাই হোক লাস্ট পর্যন্ত আটাতে পেরেছি। তো এটা এবার বন্ধ করে রেখে দেব। আর বাদবাকি যেগুলো রান্না করার জন্য নিয়ে নিয়েছি সেগুলো তো রান্না হচ্ছে। এই দেখো এটে গেছে। আর এই দেখো রান্না আমার হয়ে গিয়েছে।
আর এখন দেখো মেয়েকে স্কুলে নিতে এসেছি। তো এটা তো সরকারি স্কুলে নিতে এসেছি, কারণ প্রাইভেট স্কুলে তো পড়ে, সঙ্গে সরকারি স্কুলেও তো মাঝে মধ্যে আসতে হয়, সেই জন্য এখানে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু বাচ্চাদের সঙ্গে এখন মেয়ে খেলা করছে, মানে ছুটি হয়ে যাবে এক্ষুনি, মানে 1:30 2টো বেজে গিয়েছে, এখনই ছুটি হয়ে যাবে, তো সেই জন্যই কিন্তু নিতে এসেছি। আর তাছাড়া এখন তো গরম পড়ছে, গরমেরও ছুটি হয়ে যাবে, কয়েকদিন মোটামুটি 15 দিন মতো ছুটি দিবে গরমের, আর হয়তো 2 থেকে 1 দিন মতো ক্লাস হবে, তারপরে ছুটি দিয়ে দিবে। তো এই টাইমে দেখো নিতে এসেছি।
কি
হ্যাঁ মাম্মা,
বাবা কত সুন্দর শুয়ে আছে গো, ওদেরকে শুইয়ে দিয়েছো? তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
আমি দুধ মুড়ি খাবো।
এই যে তোমার জন্য নিয়ে আসলাম, আমি চানাচুর দিয়ে মুড়ি খাবো আর তুমি
দুধ মুড়ি।
দুধ দিয়ে খাবে, সেই জন্য তোমার জন্য দুধটা গরম করে নিয়ে আসলাম।
Thank you mamma.
তোমার দুধ দিয়ে মুড়ি খেতে ভালো লাগে?
হুম হুম।
ভালোবাসো? চলো তোমাকে দিই।
একটু চানাচুর খেয়ে নি।
হ্যাঁ খাও খাও। তুমি ওই এটা দিয়ে চামচটা দিয়ে একটু এরকম করো, দুধটা হেভি গরম আছে বুঝেছো, একটু এরকম করো তাহলে মুড়িটা কমে যাবে।
হুম,
তুমি গরম আছে এরকম করো।
দাও, যা আমি করছি।
এগুলো ফিনিশ করো, তারপর আরো কটা মুড়ি দিব। হ্যাঁ
হুম,
নাও।
নাড়বো?
হ্যাঁ এখন হেভি গরম আছে, একটু এরকম করো, এরকম করো।
দাও,
আমি আমার মুড়িটা মাখাই। ও আমার মুড়িতে তো তেল দিতেই ভুলে গেছি গো।
নিয়ে এসে নিয়ে যাবো।
তেল দিয়ে নিয়ে আসি।
আচ্ছা দাও,
ঠান্ডা হলো কি একটু দেখো। এই দেখো আমি তেল দিয়ে নিয়ে আসলাম। বেশি হয়ে গেল নাকি গো তেল? একটু বেশি পড়ে গেল মনে হচ্ছে।
গরম আছে একটু।
গরম আছে? গরম লাগছে?
হুম,
আর ভিজে তো অল্প হয়ে গেল।
ভিজে অল্প হয়ে গেছে।
নাও ভিজে নাও,
মিক্স।
ঠান্ডা হয়ে গেছে, এবার খেয়ে নাও।
দুধ সমেত খাও, দুধটা সহ খাও, এটা গরম।
গরম গরম ছেঁকা ছেঁকা দিয়ে খাচ্ছি। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া, আরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। আল্লাহ।
তারপর দেখো আমরা একদম ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এখন একদম বিকেলবেলা, তো এই টাইমেই সবাই মিলে কিন্তু একসঙ্গে গাড়িতে চলে যাচ্ছি ঘুরতে, কারণ দিনের বেলায় তো প্রচণ্ড গরম পড়ছে, রোদ গরম, সেই জন্য কিন্তু দিনের বেলায় বেরোয়নি। একটু সন্ধে সন্ধে টাইমেই বেড়ানোটা ভালো হবে, মানে ভালো লাগবে, পরিবেশটা শান্ত হয়ে যাবে, সেই জন্যই কিন্তু এই টাইমে বেরিয়ে পড়েছি। আর এখন দেখো পরিবেশটা কিন্তু ভীষণ শান্ত পার্কের। তো এই টাইমে মানুষজনও একটু কম রয়েছে। আর এই পার্কে কিন্তু বিকেল টাইমে বা সন্ধ্যে টাইমে অনেক ভিড় থাকে, অনেক মানুষজন থাকে। তো এখন মোটামুটি 7:30 8টা মতো বাজছে, সেই জন্য কিন্তু মানুষজন সেরকম নেই, মানে জায়গায় জায়গায় অল্প কয়েকজন রয়েছে। আর বাচ্চারাও খুব খেলাধুলা করছে, মানে ভীষণ খুশি। আমার মেয়ে কী করে বেড়াচ্ছে দেখো।
এ রাত্রিবেলাতে তুমি ওই সব ছিঁড়ছো কেন?
এরকম একটু মুখে দিই,
হাত ব্যথা হয়ে যাবে না, ওরকম করতে হয় না, হাত ব্যথা হয়ে যাবে তো।
মুখে দে, মুখে
হ্যাঁ, হাত ব্যথা হয়ে যাবে তো। ওরকম করো না।
খেলতে।
এরকম একটা ফাঁকা পরিবেশে সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে। আর কিভাবে সময়টা পেরিয়ে যায় সেটা কিন্তু একদম বোঝাই যায় না। দেখো কত সুন্দর পরিবেশটা।
আর আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, মানে দিনে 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 আসলে কিন্তু আর একটু ঘুরে বেড়ানো হতো। তো আমরা এক জায়গাতেই ছিলাম, এক জায়গাতে থেকেই একটু সময়টা কাটিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, দেখো চলে এসেছি, আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো। চলো টাটা সবাইকে।